আমার কাছে যেটা খবর হচ্ছে, অনেক বিধবা ভাতা আটকে আছে।
ম্যাম, আমাদের যা ছিল সবটা ছেড়ে দিচ্ছি আপ টু সেপ্টেম্বর। তবে যেটা হয়েছে, বিধবা ভাতা অনেকে অ্যাপ্লাই করেছিল, আমাদের একটা কোটা থাকে, ফলে যখন ওটা ডিপার্টমেন্ট আস্তে আস্তে বাড়াচ্ছে সেই মতো আমরা কোপ আপ করে নিচ্ছি।
না না, এখন তো নিয়ম হয়ে গেছে বিধবা ভাতা সবাই পাবে, মানে যারা বিধবা তাদের জন্য কোনো কোটায় আটকাবে না।
না, যেটা আছে পূর্ণেন্দু, যেটা হচ্ছে বিধবা ভাতা, আগে তুমি ঠিক বলছো কোটা ছিল, কিন্তু সেটা লাস্ট এপ্রিল থেকে সে কোটাটা আমরা তুলে দিয়েছি।
ওল্ড এজ, হ্যাঁ ম্যাম, হ্যাঁ
আমাদের তেরো লক্ষ মহিলারা কিন্তু পেতো উইডো পেনশন, এখন একুশ লাখের বেশি পাচ্ছে।
স্যার, আমি দেখে নিচ্ছি স্যার,
আমি ম্যাম স্ট্যাটিস্টিক্স দেখছিলাম অন্যান্য জেলার, সেখানে একটা গ্যাপ থেকে যাচ্ছে, যারা অ্যাপ্লাই করেছে কিন্তু পাচ্ছে না। তো ম্যাম নেক্সট রাউন্ডে আমরা কভার করে নাও।
আমি স্যার দেখে নিচ্ছি স্যার।
নেক্সট দুয়ারে সরকারে করে দাও এটা, কারণ কালকে আমি এটা যেহেতু মিট করেছিলাম এমএলএ টেমএলএদের, আমাকে মেয়েরা বললো জেলা পরিষদে, সেই জন্যই আমি এই পয়েন্টটাকে রাখলাম।
হ্যাঁ শিওর ম্যাম, করে দেবো ma'am. শিওর.
না, বিধবা ভাতা বলেছে।
বিধবা আছে বার্ধক্য না, আর একটা না, উনি ঠিক বলছেন, ওল্ড এজ পেনশনে আমরা দেখছি ম্যাম, যেটা ওলগার সঙ্গেও কথা বলছিলাম, সেক্রেটারি পিএনআরডি, যেটা আমাদের কোটা আছে তার থেকেও কিন্তু অনেক লোক তার মধ্যে মারা গেছে, তো কোটা থেকে অনেক কম কিন্তু এখন লোক ওল্ড এজ পেনশন পাচ্ছে, ওয়েটিং লিস্ট রয়েছে ম্যাম।
Old age pension যেটা, হ্যাঁ
এটা ওল্ড এজ পেনশন যারা
আর এখানে জেলা পরিষদটা করে দাও, কালকে আমরা অলরেডি ক্যান্ডিডেট বলে দিয়েছি, সুতরাং ওরা নিয়ম করে করলে তাহলে কাজটা ওরা ইমিডিয়েট করতে পারবে, কারণ পুজো আসছে, এরপরে আবার ওদের ইলেকশনেরও বেশি দেরি নেই।
ম্যাম, শিওর ম্যাম, হ্যাঁ ma'am, ma'am
সুতরাং যে টাকাগুলো আছে আমি ওদের বলেছি এমএলএদের, জেলা পরিষদকে এবং পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানদের, এই চার পাঁচ মাস, তিন চার মাসের মধ্যে, চার পাঁচ মাসের মধ্যে আপনারা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিন আপনাদের টাকাটা বাংলার বাড়ি করবার জন্য। তার কারণ কেন্দ্রীয় সরকার টাকাটা দিচ্ছে না, ফলে এগুলো হচ্ছে না। পঞ্চাশ লক্ষ লিস্ট পড়ে আছে। সুতরাং এমএলএরাও যদি করেন, জেলা পরিষদ যে পনেরো পার্সেন্ট টাকা পাচ্ছেন, পঞ্চায়েত সমিতি যে পনেরো পার্সেন্ট টাকা পাচ্ছেন, সেই টাকাটা অন্য কিছুতে এখন খরচ করার দরকার নেই এই বছরটা, কারণ যেহেতু time is running out, time is short, এবং টেন্ডার টেন্ডার করতে গেলে বহুত টাইম লাগবে। সুতরাং গভর্নমেন্টের যে পলিসি আছে, পলিসি অনুযায়ী যদি আপনারা এগুলো করেন, তাহলে স্থানীয় লোকেরা বাড়িগুলোও পেয়ে যাবে আর অনেকটা কাজ হালকা হয়ে যাবে।
ma'am ma'am
old age পেনশনটা দেখে নাও, এটা স্টেট থেকে নির্দেশ দেওয়া হবে, সেটা পুরোটা করে নাও।
okay ma'am, হ্যাঁ আমি আমি করে নিচ্ছি, শিওর করে নিচ্ছি স্যার। তারপর তো দুয়ারে সরকার হয়েছিল, দুয়ারে
দুয়ারে সরকার হয়েছে, কিন্তু আমার কাছে যেটা খবর হচ্ছে অনেক বিধবা ভাতা আটকে আছে।
ম্যাম আমাদের যা ছিল সবটা ছেড়ে দিচ্ছি আপ টু সেপ্টেম্বর। তবে যেটা হয়েছে, বিধবা ভাতা অনেকে অ্যাপ্লাই করেছিল, আমাদের একটা কোটা থাকে, ফলে যখন ওটা ডিপার্টমেন্ট আস্তে আস্তে বাড়াচ্ছে সেই মতো আমরা কোপ আপ করে নিচ্ছি।
না না, এখন তো নিয়ম হয়ে গেছে বিধবা ভাতা সবাই পাবে, মানে যারা বিধবা তাদের জন্য কোনো কোটায় আটকাবে না।
না, যেটা আছে পূর্ণেন্দু, যেটা হচ্ছে বিধবা ভাতা, আগে তুমি ঠিক বলছো কোটা ছিল, কিন্তু সেটা লাস্ট এপ্রিল থেকে সে কোটাটা আমরা তুলে দিয়েছি।
ওল্ড এজ, হ্যাঁ ম্যাম, হ্যাঁ
আমাদের তেরো লক্ষ মহিলারা কিন্তু পেতো উইডো পেনশন, এখন একুশ লাখের বেশি পাচ্ছে।
স্যার, আমি দেখে নিচ্ছি স্যার,
আমি ম্যাম স্ট্যাটিস্টিক্স দেখছিলাম অন্যান্য জেলার, সেখানে একটা গ্যাপ থেকে যাচ্ছে, যারা অ্যাপ্লাই করেছে কিন্তু পাচ্ছে না। তো ম্যাম নেক্সট রাউন্ডে আমরা কভার করে নাও।
আমি স্যার দেখে নিচ্ছি স্যার।
নেক্সট দুয়ারে সরকারে করে দাও এটা, কারণ কালকে আমি এটা যেহেতু মিট করেছিলাম এমএলএ টেমএলএদের, আমাকে মেয়েরা বললো জেলা পরিষদে, সেই জন্যই আমি এই পয়েন্টটাকে রাখলাম।
হ্যাঁ শিওর ম্যাম, করে দেবো ma'am. শিওর.
না, বিধবা ভাতা বলেছে।
বিধবা আছে বার্ধক্য না, আর একটা না, উনি ঠিক বলছেন, ওল্ড এজ পেনশনে আমরা দেখছি ম্যাম, যেটা ওলগার সঙ্গেও কথা বলছিলাম, সেক্রেটারি পিএনআরডি, যেটা আমাদের কোটা আছে তার থেকেও কিন্তু অনেক লোক তার মধ্যে মারা গেছে, তো কোটা থেকে অনেক কম কিন্তু এখন লোক ওল্ড এজ পেনশন পাচ্ছে, ওয়েটিং লিস্ট রয়েছে ম্যাম।
Old age pension যেটা, হ্যাঁ
এটা ওল্ড এজ পেনশন যারা
আর এখানে জেলা পরিষদটা করে দাও, কালকে আমরা অলরেডি ক্যান্ডিডেট বলে দিয়েছি, সুতরাং ওরা নিয়ম করে করলে তাহলে কাজটা ওরা ইমিডিয়েট করতে পারবে, কারণ পুজো আসছে, এরপরে আবার ওদের ইলেকশনেরও বেশি দেরি নেই।
ম্যাম, শিওর ম্যাম, হ্যাঁ ম্যাম, ম্যাম।
সুতরাং যে টাকাগুলো আছে আমি ওদের বলেছি এমএলএদের, জেলা পরিষদকে এবং পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানদের, এই চার পাঁচ মাস, তিন চার মাসের মধ্যে, চার পাঁচ মাসের মধ্যে আপনারা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিন আপনাদের টাকাটা বাংলার বাড়ি করবার জন্য। তার কারণ কেন্দ্রীয় সরকার টাকাটা দিচ্ছে না, ফলে এগুলো হচ্ছে না। পঞ্চাশ লক্ষ লিস্ট পড়ে আছে। সুতরাং এমএলএরাও যদি করেন, জেলা পরিষদ যে পনেরো পার্সেন্ট টাকা পাচ্ছেন, পঞ্চায়েত সমিতি যে পনেরো পার্সেন্ট টাকা পাচ্ছেন, সেই টাকাটা অন্য কিছুতে এখন খরচ করার দরকার নেই এই বছরটা, কারণ যেহেতু time is running out, time is short, এবং টেন্ডার টেন্ডার করতে গেলে বহুত টাইম লাগবে। সুতরাং গভর্নমেন্টের যে পলিসি আছে, পলিসি অনুযায়ী যদি আপনারা এগুলো করেন, তাহলে স্থানীয় লোকেরা বাড়িগুলোও পেয়ে যাবে আর অনেকটা কাজ হালকা হয়ে যাবে।
Ma'am, ma'am,
old age পেনশনটা দেখে নাও এটা।
okay ma'am.